আমি তার কাছে দুচোখের বিষ, তা না হলে এমন কথা বলতে পারে? তোমার মুখ আমার দেখতে ইচ্ছা করে না, ইমোতে ভিডিও কল দেবে না। এত বড় কথাটা বলতে পারলো আমাকে সে? বলবেই তো, আমি তো ইনকাম করি না, মেয়ে মানুষ। একটা স্বামীর অবহেলা একটা ভালো স্ত্রীও খারাপ হয়ে যায়। একটা স্বামীর ভালোবাসা ও যত্নে একটা খারাপ স্ত্রীও ভালো হয়ে যায়। তাই তো আমি সবসময় বলি, একটা স্ত্রী মানসিক ডাক্তার হলো তার স্বামী। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো। তো সকালবেলা আমি এই যে ঘর উঠোন ঝাড়ু দিয়ে মুছেও নিলাম। তো ছেলে মেয়েদের স্কুল শুরু হয়ে গেছে, তো সকালেই উঠতে হয়। এই ধরো 5টায় ঘুম থেকে উঠি, উঠতে উঠতে সব কাজ করতে করতে ওদের রান্না করে দিতে পারে না। তো এই যে আলু সিদ্ধ দিয়েছি, মাখাচ্ছি, আর এদিকে এই যে চাটা বসিয়ে দিয়েছি, আমি খাবো আর বর খাবে ভুলে। আর এরকম ভালো করে ভর্তা মাখাও হাত দিয়ে কারা কারা, খুবই টেস্ট লাগে এরকম মাখালে। তো ছেলে মেয়ে দুটো খেয়ে দিয়ে তাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর এই যে আমার কি আর জিরেন আছে, তো এই দেখো আমি কত কাজ করে নিব এর মাঝে। তো এই যে ছেলে গিয়েছিল আমার বাপের বাড়িতে, যেয়ে নতুন জামাগুলো একেবারে নোংরা করে এসেছে। তো কি করব, সেটাই ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোই কেচে দিছি। তো আরগুলোই যে বরমশাই পাশে ওইগুলো রয়েছে, তো ওগুলো পরে কাচবো, এগুলো আগে খেসে নেড়ে দিই। আমার যখন মন খারাপ হয় তখন আমি বরমশাইকে ইমোতে কল দিই, মানে ভিডিও কল। তো আজকে আমার বরমশাই বলছে তোমার দেখলে আমার ভালো লাগে না, ভিডিও কল আর দেবে না। মনটা এত পরিমাণে খারাপ লাগছিল কি আর বলবো তোমাদের সাথে। তো যাই হোক, ভালো খারাপ নিয়েই তো জীবন সংসার। তো এই যে আম পড়েছিল গাছের থেকে অনেক, জানো না বন্ধুরা, গাছ থেকে না সব আম মনে হয় পড়ে যাবে, একটাও পাকা পর্যন্ত বোধহয় থাকবে না। তো প্রায় অনেকগুলো আম পড়েছিল, তো ভাবছি যে এগুলো আমগুলো চাটনি করে খেয়ে নেব, নষ্ট হয়ে যাবে তা না হলে। আর আমগুলোও না অনেক বড় বড় হয়ে গেছে, এত বড় আম যদি পড়ে যায় মনের ভিতর ভালো লাগে বলো? দেখো কত বড় বড় আম আর কতগুলো। তো আমি ছিলে নিয়েছি, এগুলো চাটনি বানাবো। তো আজকে ছিল নিরামিষ, তো নিরামিষ দিনে যে আলু ভাজি টাজি করব আর এই ডাউলটা রান্না করব। তো এখানে এই যে পেঁপে কুটে রেখেছি, আর এই যে এখানে ডাউল সিদ্ধ আছে।
বন্ধুরা, স্নানটা করে নিয়েছি। তো স্নান করার পর এই যে চুলটা আঁচড়াবো, আর আমার চুলটা এত পরিমাণে জট বাঁধে কি আর বলবো, এত পরিমাণে জট বাঁধে কি দেখো কি অবস্থা চুলের।
দুপুরের যে রান্না করলাম সে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দুপুরে রান্না করেছি, ওইটাই খেয়েছি। আজকে হচ্ছে নিরামিষ। তো আজকে ওই যে শিবের নীল পূজা, তো সেজন্য নিরামিষ। তো এখন দুপুরে খাওয়াটা হয়ে গেছে, আর এখন একটু দুপুরে এই যে এখন একটু রেস্ট নেব। তো ভাবলাম যে বন্ধুদের সাথে একটু করি আর চুলগুলোও একটু আঁচড়িয়ে নিই। তো সেজন্যই তোমাদের সাথে কথাও বলা হয়ে যাবে আর আমার চুলও আঁচড়ানো হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর কমেন্ট করে বলবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে, তাহলে আমি শুধরানোর সুযোগ পাবো। তা বন্ধুরা ভালো থেকো, টাটা।